মার্শাল্লাহ। আর দেখতে পাচ্ছেন যে ভাবি দহন করতেছে। তো সব ধরনের গাভী যে নারীরাও দহন করতে পারে সেটা কিন্তু ভাবির দহন করা দেখে বোঝা যাচ্ছে। ধারবান তো মার্শাল্লাহ চমৎকার।
ধারবান ভালো,
হ্যাঁ, ধারবান ভালো। কারণ গাভীটা শান্তশিষ্ট না ভাবি?
গাভীও শান্ত শিষ্ট।
হ্যাঁ। এটা বাচ্চা দিচ্ছে কতদিন হয় ভাবি জানেন? মনে আছে?
বাচ্চা দিচ্ছে 11 দিন।
মানে 11 দিন হলে কি নিয়ে আসছেন নাকি তার এখানে এসে বাচ্চা দিচ্ছে না বাচ্চা সহ নিয়ে আসছেন?
বাচ্চা সহ আনছে।
বাচ্চা সহ। আচ্ছা, 11 দিনে দুধ কতটুকু পাইছেন ভাবি?
11 দিনে দুধ পাইছে 25।
25।
হুম।
সকালের টানে কতটুকু হবে?
সকালের টানে 15-16।
15-16 হবে।
হুম।
এই যে পাত্রটা নিয়েছেন বালতিটা, এটা কত লিটারের?
18 লিটার।
18 লিটার।
হুম।
মাশাআল্লাহ। দর্শক, আমরা ক্যালেন্ডারের ছবি দেখি যে বিশাল গাভী, বিশাল ওলান। গাভী ছোট কিন্তু ওলান বিশাল। এটা কিন্তু সেরকম বাস্তবে আজকে দেখতেছি আমরা। চমৎকার গাভী, মুন্ডি গাভী, অরিজিনাল মুন্ডি, একটু হালকা জার্সির মিক্স রয়েছে। তো যারা আসলে গাভী প্রেমী তারা কিন্তু এই গাভীটা নিতে পারেন অনায়াসে। চমৎকার গাভী এবং
এরকম গাভী সহজে পাওয়া যায় না।
পাওয়া যায় না, না?
না, এই জাতের গাভী সহজে পাওয়া যায় না।
আচ্ছা,
এই জাতের একটা গাভীর বাচ্চা কিনবার গেলে 1 লাখ 1.5 লাখ টাকা লাগে।
আচ্ছা, বাচ্চাই খালি, বাচ্চা 1-1.5 লাখ লাগে।
বাচ্চাই খালি। হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক,
এই জাতের গাভী সহজে পাওয়া যায় না।
না, জাতের গাভী পাওয়া যায়, বাট কিছু কিছু গাভী সহজে পাওয়া যায় না।
হ্যাঁ, সেটাই তো বললাম।
অরিজিনালি দুধের গাভী দর্শক, গঠন টঠন মাশাআল্লাহ চমৎকার।
এরকম গাভী পাললে আর কি লাগে একটা সংসারে? একটা সংসারে এরকম একটা গাভী থাকলেই যথেষ্ট।
তাই না?
হুম।
একটা গাভীতেই যে একটা সংসার চলবে।
হ্যাঁ, চলবো।
আচ্ছা, না এই যে ধরুন যে 25 বা 30 লিটার দুধ হচ্ছে, তাই না?
হুম।
তো 30 লিটার দুধের দাম, 25 লিটার দুধের দাম আসতেছে কত আপনার? হলো প্রায় 1800-1900 টাকা।
হ্যাঁ,
তাহলে একটা গাভীর পেছনে খরচ হবে কত?
একটা গাভীর পিছনে কত খরচ হবো? 400-500 টাকা খরচ হবো।
400 থেকে 500 টাকা।
হ্যাঁ,
তাহলে 1800-1900 টাকার দুধ আসলে 500 টাকা খরচ, 1500 টাকা, 1400-1500 টাকা থাকে।
1500 টাকা থাকবে। হ্যাঁ।
আচ্ছা, 1400-1500 টাকা থাকলে তো একটা সংসার অনায়াসে চলবে।
হ্যাঁ, তো ব্যাপারই নেই।
আর দৈনিক যদি 1500 না, দৈনিক যদি 1000 টাকা থাকে একটা গাভীর থেকে, তো মাসে 30,000 টাকা।
তাহলে হ্যাঁ, একটা সংসারে, ছোট্ট একটা সংসারে ওগুলা চলে যাবো।
হ্যাঁ, ছোট্ট, হ্যাঁ, 1500 টাকা হলে 45, 1000 টাকা করে হলে 30,000 টাকা। আমি উল্টা ধরছি আর কি, যে সব ছেড়ে দিয়ে 1000 টাকা করে যদি থাকে 30,000 টাকা মাস। একটা সংসারে কিন্তু, ছোট একটা সংসারে 30,000 টাকা লাগে না গ্রামে।
না না না, লাগে না।
হুম।